শিশু সংসদ আমাদের প্রত্যেক বছর করতে হয়, সরকারি রুলস, সেই রুলস মেনে আজকে সতেরো তারিখ সতেরো বারো দু হাজার চব্বিশ আজকের এই শিশু সংসদটা করা হলো। খুব ভালো হয়েছে এবং সাকসেসফুল হয়েছে। কচি কচি বাচ্চারা তাদের যা ট্যালেন্ট নিয়ে তারা যা তাদের মনে ভাব প্রকাশ করেছে, সত্যি খুব ভালো লেগেছে। এতদিন পর দক্ষিণ গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের কচি কচি শিশুরা তারা যে তাদের মনের ভাব, নাচ গান বিভিন্ন রকমের মধ্য দিয়ে তাদের ভাবমূর্তিটা তারা তুলে ধরেছে। এবং আমি চাইবো এই স্কুলটা আরও ভালো ভালো করে বাচ্চাদের পিছনে খেটে স্কুলের শ্রীবৃদ্ধি তথা অঞ্চলের শ্রীবৃদ্ধি করুক। এবং আমরা চেষ্টা করব শিশুদের জন্য আমাদের আঞ্চলিক যে ফান্ড আছে সেই ফান্ড দিয়ে কিছু করা যায় কিনা। এবং সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি এবং সরকারের পক্ষ থেকে শিশুদের জন্য একটা পার্ট আছে, সে পার্টটা রাখার জন্য বলেছে। শিশুর সার্বিক বিকাশ, শারীরিক মানসিক বিকাশটা কিসে হয় সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। তার স্বরূপ আজকের এই শিশু সংসদটা করা।
পঞ্চায়েত, পাথর প্রতিমা, দক্ষিণ চব্বিশ পরগনা। আমরা শিশু সংসদের মন্ত্রী পরিষদ উত্তরাবাদ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। উত্তরাবাদ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রায় একশো শতাংশ মুসলিম অধ্যুষিত গ্রাম উত্তরাবাদের একটি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে নানা প্রতিকূলতা সত্ত্বেও ক্রমাগত উন্নতি।